আপনি কি বারো বারো অ্যাঞ্জেল নাম্বার দেখছেন? এই নম্বরটি কি সমস্ত জায়গায় দেখা দিচ্ছে? তাহলে এটা কোনো সাধারণ ঘটনা নয়। আর্কঅ্যাঞ্জেল মাইকেল আপনাকে এই সংবাদ পাঠাচ্ছেন, খুব তাড়াতাড়ি আপনার জীবনে পরিবর্তন আসতে চলেছে এবং এই বারো বারো সংখ্যা খুবই গুরুত্বপূর্ণ আপনার জীবনে। এই সংখ্যাটিকে অবহেলা করবেন না। যখন archangel Michael one two one two নাম্বারটি আপনার জন্য পাঠাচ্ছেন, আপনি বড় কিছু পেতে চলেছেন যা আপনি চাইছেন। এবার এক এক করে শুনে নিন বারো বারো সংখ্যার মাধ্যমে অ্যাঞ্জেল আপনাদের কি কি সংবাদ পাঠাচ্ছেন। সাইন নাম্বার ওয়ান, যত অ্যাঞ্জেল আছেন সবাই আপনাকে গাইড করছেন, আপনি এই গাইডেন্সের মধ্যে এগিয়ে যান। সাইন নাম্বার টু, আপনার জীবনে ব্যালেন্স নিয়ে আসুন। হতে পারে হয়তো আপনি ব্যালেন্সে আছেন, তাহলেও একটু দেখুন শারীরিকভাবে, মানসিকভাবে, ব্যবহারে আরও ব্যালেন্স নিয়ে আসুন। অ্যাঞ্জেলরা সকলেই আপনার সঙ্গে আছেন। সাইন নাম্বার থ্রি, আপনি আপনার অতীত নিয়ে বেশি চিন্তা করবেন না, ওগুলো পাশ কাটিয়ে যান, কারণ অতীতের ঘটনা আপনার জীবন নষ্ট করে দেবে। আপনি আপনার পথে এগিয়ে যান। সাইন নাম্বার ফোর, আপনি যে পজিশনে আছেন সেই অবস্থাকে আনন্দের সঙ্গে মেনে নিন। যদি আপনার বন্ধু বান্ধব থাকে, প্রেমিক প্রেমিকা থাকে, বাবা মা থাকেন, তাদের সঙ্গে সময় কাটান। বিরক্তিকর মানুষের সঙ্গে না মেশার চেষ্টা করুন আর সব সময় পজিটিভ থাকুন। নেগেটিভ মানুষেরা আপনাকে নেগেটিভ বানাবে। আপনি সদা সর্বদা সচেতন থাকুন, পজিটিভ মানুষের সঙ্গে থাকার চেষ্টা করুন। সাইন নাম্বার ফাইভ, আপনি যদি কোনো ম্যানিফেস্টেশন করছেন তাহলে মনে কোনো সন্দেহ রাখবেন না, বারবার ভাববেন না এটা করব কি করব না। নিজের আত্মবিশ্বাস নিয়ে কাজটি করতে থাকুন। আপনি যদি আরও অনেক বারো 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 এরকম সাইন দেখেন তাহলে বুঝবেন ইউনিভার্স আপনাকে এই কথাগুলোই বলতে চেয়েছে, যেগুলি আমি আপনাদের শোনালাম। সব সময় আনন্দে থাকুন, পজিটিভ থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।